কি রে, কোথায় ঢুকে বসছিস? বাবা, ওই কোণেতে
হ্যাঁ, শীত করছে ফ্যানের জন্য।
শীত করছে, ফ্যানটা বন্ধ করে দে।
না, ফ্যানটা জ্বলুক, ফ্যান বন্ধ করলে ঘেমে যাবো।
ঠিক আছে, পর,
না।
আমি ধরবো কিন্তু।
হ্যাঁ।
নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। তো বন্ধুরা, সকাল হয়ে গেছে, আর সকালবেলা ওঠা মানেই হচ্ছে চায়ের একটা আসর। তো আগের দিন আমার কাকুমুনির বন্ধু এসেছেন, তো ওনার সাথেই আজকে চায়ের আড্ডাটা পুরো জমে গেছিলো। আজ সকালে যখন উঠি তখন দেখি ভাত হয়ে গেছে মায়ের, আর এদিকে ঝিঙে আলু পোস্ত হবে, তো তার জন্য আনাজটাও কাকুমুনি কেটে দিয়েছে। ফ্রিজ থেকে পোস্ত, সর্ষে, মাছ সব যা ছিল মা সব বের করে ভিজিয়ে দিয়েছে। কারণ কি, আগের দিন রাত্রেবেলা এত আমার মাথার যন্ত্রণা আর পায়ের যন্ত্রণা হচ্ছিল, আর যার জন্য আমি উঠতে পারিনি সকালে তাড়াতাড়ি। তো সকালটা মাই একটু সামলে নিয়েছে। তারপরে উঠে দেখি যে পোস্ত হবে, তো যার জন্য তাড়াতাড়ি করে আমি পোস্তটা মাকে বেটে দিলাম। এখনও আমার শরীরটা ঠিক হয়নি, মাথার যন্ত্রণাটা হয়েই যাচ্ছে, কিন্তু কি করব, সংসার কাজ তো বুঝে নেবে না, এখানে গাফিলতি করলে কিন্তু একদমই চলবে না। তো যাই হোক, এদিকটারে সামলে নিচ্ছে মা, আর আমি কোমর বেঁধে আবার লেগে পড়লাম, মায়ের সাথে হাতে হাত মিলিয়ে দিলাম। কারণ কি, মা সকালটা সামলে নিয়েছে। রোজ সকালে ভাতটা আমি বসিয়ে দিই, কিন্তু আজকে যেহেতু উঠতে পারিনি তাই মা ভাতটা বসিয়ে দিয়েছে। আর এখানে আমি পোস্তটা ভালো করে বেটে নিচ্ছি। আমি যেহেতু নিরামিষ খাই, তাই আগে নিরামিষ রান্নাটা মা করে নেয়, তারপরে মাছ মাংসের যে ব্যাপারটা সেটা মা করে। তাই আগে পোস্তটা মা করে নেবে। তো কথা বলতে বলতে এখানে আমার পোস্ত বাটা হয়ে গেছে। আর তারপর চলে গেলাম আমি বিছানা তুলতে। একে একে অনেকগুলোই বিছানা তুলতে হবে। তো প্রথম আমি শুরু করলাম আমার কাকা শ্বশুরের বিছানা দিয়ে। তো এখানে আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। আগের দিন রাত্রেবেলা আমার কাকুমুনির বন্ধু এসেছিলেন, তো ওনারা এখন বাইরে গল্প করছেন, তো যার জন্য আমি জায়গাটা ফাঁকা পেলাম, আর তাই তাড়াতাড়ি করে বিছানাটা আমি তুলে নিচ্ছি।
কোমরের যন্ত্রণাটা হচ্ছিল, ওটা একটু কমেছে, কিন্তু মাথার যন্ত্রণাটা কিন্তু কন্টিনিউ হয়েই যাচ্ছে। আর সকালবেলা তো এই সকাল হয়েছে, এখন যদি বাড়ির বউ আবার যদি বিছানায় শুয়ে থাকি দেখতেও খারাপ লাগে, আর মায়েরও একটু অসুবিধা হবে রান্নাবান্নার দিক থেকে যদি মাকে সাহায্য না করে দিই। এতগুলো লোক দুপুরে খাবার খাবে, তার তো একটা জোগাড়জান্তি আছে, তাই না বন্ধুরা? তাই সব কাজ মাথায় রেখে আর মাথার যন্ত্রণাটা যে হচ্ছে সেটা ভুলে গিয়ে কাজে লেগে পড়েছি। চেষ্টা করছি যে কাজটা পুরোপুরি কমপ্লিট করার। এদিকে সকালবেলা মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি। শুয়ে থাকলে কি চলবে বলুন তো, মেয়ের পড়াশোনাটাও তো দেখতে হবে, তাই না? তাই মেয়েকে বললাম যে তুই পড়তে বস, তো ও পড়তে বসেছে। ওকে আমি এখন একটুখানি পড়িয়ে নিচ্ছি। কাজের ফাঁকে ফাঁকে এসে ওকে দেখে নিচ্ছি যে কতটা কি করছে না করছে। এদিকে আমি মেয়েকে পড়াচ্ছি, আর টাইমের মধ্যে তো আমাদের বাড়িতে জলখাবার হয়, তাই টাইম মেনটেন রেখে মা ওইদিকে সবাইকে জলখাবারটা খেতে দিয়ে দিল। আজকে জলখাবারে ছিল পরোটা আর ঘুগনি। যদিও বা এটা বাড়িতে করা হয়নি, কেনা হয়েছে। তো আজকের এটাই ছিল জলখাবার। তো জলখাবারের পর্বটা মিটিয়ে মা চলে এলো রান্নাঘরে, রান্নার কাজে লেগে পড়েছে। আজকে হবে উচ্ছে, ডাঁটা, বেগুন, আলু দিয়ে একটা চচ্চড়ি, খেতে দারুণ হয়। তাই মা এদিকে রান্নার কাজটা সামলাচ্ছে, আর আমি ওইদিকে যাব, জামা কাপড়গুলো সব কেচে নেব। কাচাকুচির কাজটা করে আমি যাব রাধাবল্লভ মন্দিরে। আর বন্ধুরা ওখানে ঝিঙে পোস্ত হয়ে গেছে, তারপরে মা মাছটা করবে, তো সেটা এখনও রাখা আছে, করেনি। এদিকে জলখাবার খাওয়ার পর কাকুমুনি লেগে পড়েছে নিজের কাজে। এই যে বলেছিলাম না কুমড়ো শাকটা ভালো হচ্ছে না, কেমন একটা ঝিমিয়ে মতো যাচ্ছে, তাই কাকুমুনি সব যা ছিল শাক মাচা থেকে সব কেটে তলায় ফেলে দিচ্ছে। মানে মাচাতে আর কোনো কুমড়ো শাক থাকবে না। দেখুন সব কেটে নিচে ফেলে দিচ্ছে, এটা পুরো ডাস্টবিনে চলে যাবে, কিন্তু মাচাটা রেখে দেবে, অন্য কিছু আবার করবে। তাই কুমড়ো শাকে এতদিন ধরে খাচ্ছিলাম, ব্যাস সব খাওয়া মিটে গেল, আর কুমড়ো শাক খেতে পারবো না। এদিকে মেয়ে এখনও পড়াশুনো করে যাচ্ছে, ওকে বলেছি যে আজকে ছুটি নয়, আজকে তুমি পড়াশুনো করো, তাই ও মন দিয়ে পড়ছে, আমার কথা শুনছে। তো যাই হোক, এদিকে মা কিন্তু কাঁঠাল নিয়ে বসে পড়েছে। ওদিকে রান্নার কাজ কিছুটা গুছিয়ে নিয়ে এসে মা এখন কাঁঠালগুলো সব ভাঙছে। এই কাঁঠালটা একটু কেমন নষ্ট মতো হয়ে গেছে, তাই বললো যে বেশি দিন থাকবে না, তাই এটা ভেঙে নিতে হবে। তাই মা ওটা ভাঙার কাজটা করছে। আর আমি যাব রাধাবল্লভ মন্দিরে। আগেই বলেছি যে ওখানে ভোগ নিয়ে আসার ব্যাপার আছে, তো আমি দেখিয়ে দিই যে আজকে কি হয়েছে। কুমড়ো শাকটা তো কেটে দিচ্ছে, তার আগে মা কুমড়ো শাক পোস্ত করেছে, ঝিঙে আলু পোস্ত হয়েছে, আর এখানে হচ্ছে বড়া পোস্ত হয়েছে। তিন রকমের পোস্ত হলো বন্ধুরা। আমাদের জয়েন্ট ফ্যামিলি, তাই আমাদের কিন্তু অনেক রকমের খাবার হয়। এদিকে আছে ডিমের কারি, এখনও হবে মাছের ঝাল। ডিম মাছ দুটোই হয়েছে, তিন রকমের পোস্ত হয়েছে, আর সাথে হয়েছে টকের ডাল। এই হলো আজকের মেনু। ওদিকে কাছাকাছির পর্ব যা ছিল মিটিয়ে স্নান করে চলে এলাম রাধাবল্লভ মন্দিরে। দেখুন রাধাবল্লভ মন্দিরে কতদিন পর এলাম, মনটা পুরো শান্তি হয়ে যাচ্ছে। কতদিন পর মন্দির দেখলাম, আসাই হয় না এদিকে আর। তো যাই হোক, মন্দির চত্বরে এসে গেছি। দেখুন কত লোকের ভিড়। আজকে মন্দিরে একটা ছোট্ট বাচ্চা ছেলের অন্নপ্রাশন ছিল, তো তারই জন্যই এত লোকের এখানে ভিড়। আজকে উল্টো রথ, তাই রাধাবল্লভ মন্দিরে ভোগ খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল, তাই বাবা মা সঙ্গে আছে আমার। এখন দুপুরবেলা ভোগ দর্শন হয়ে গেছে ভগবানের, তো এখন রাধাবল্লভ গেছেন শয়নে, তো যার জন্য এই বাইরেই এখন সিংহাসনটা রাখা আছে। আর সত্যি করেই কত সুন্দর লাগছে, ফুল টুল দিয়ে যখন সাজানো হয়েছিল অসাধারণ দেখতে লাগছিল। তো দুপুরবেলা ভোগ খাওয়ার পর চলে এলাম বাড়িতে, একদম সন্ধেবেলা আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, তোমরা কি করছো গো এখানে? হ্যাঁ,
দীঘার হোটেল বুক করা হচ্ছে, বেড়াতে যাব।
বেড়াতে যাবেন? বাহ বাহ বাহ,
দীঘার হোটেল বুক করা হচ্ছে।
দীঘার হোটেল বুক করা হচ্ছে। একজন শুয়ে আছে, একজন বসে আছে, কি অবস্থা! কি গো, তোমার কাজ কতদূর?
কিসের কাজ?
মা কই? মা
আমি তো বেকার।
মা কোথায়? তোমরা বেড়াতে যাবে, মা কোথায়? মা ছাড়া আলোচনা শুরু করে দিলে যে।
আমি যাচ্ছি না কোথাও বেড়াতে।
তুমি যাবে না?
না,
সেই বলো,
আমি আমার বউ বাচ্চা নিয়ে পরে যাবো।
আপনাকে ছাড়াই দীঘার হোটেল বুক হচ্ছে। দেখুন,
বুক করে ফেললি?
না না,
তুই যাবি? তুই গাড়ি চালিয়ে চল না।
তুমি যাও, গাড়ি চালিয়ে যাও।
গাড়ি চালিয়ে যা, স্টাফ থাকবি।
কি রে, তুইও চলে এলি?
হ্যাঁ।
যাবি নাকি দীঘা?
গাড়ি চালিয়ে চল তোকে।
দীঘা যাবি?
তোর যা ভাড়া।
হ্যাঁ, যাব।
ঝুড়ি,
আমি খুব কস্টলি ড্রাইভার, ভাড়া দিতে পারবো না। আমার মা আমি যেতে পারি।
এটা কি হচ্ছে?
শাশুড়ি মাথায় তেল মাখাচ্ছি,
শাশুড়ির সেবা চলছে।
শাশুড়ির চুলের যত্ন হচ্ছে।
রাতের বেলা মায়ের চুলে এখন তেল মালিশ হচ্ছে। তেলটা লাগালে মায়ের মাথাটা ঠান্ডা থাকে আর ঘুমটাও খুব ভালো হয়। তাই মাকে বললাম যে চলুন ভালো করে তেলটা মালিশ করে দিই, আপনার মাথাটা একটু আরাম লাগবে। তো যাই হোক, এদিককারে মায়ের মাথায় তো তেল মালিশ করছি, তো তারপর চলে গেলাম আমি রান্নাঘরে। আজকে হবে কপি দিয়ে আলুর তরকারি, তো সেটাই আমি এখন করে নিচ্ছি বন্ধুরা, রাতের রান্না। আর ওবেলার তো তরকারি আছে, যদি কারো ইচ্ছে হয় তাহলে গরম করে দেবো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুনি রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব।